এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জ গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জ গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে। দিল্লিকে এই কথাটা আমরা ইদানিংকালে সাম্প্রতিক সময়ে মোটামুটি বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। দিল্লি দুই কদম পিছু হটেছে, সেই দুই কদম যে খালি হয়েছে, এই খালি জায়গায় পূরণের জন্য আমেরিকা দুই কদম এগিয়ে এসেছে। একটা সীমারেখা আমাদের দেওয়া আছে, বন্ধুত্বের সীমারেখা, সাহায্য সহযোগিতার সীমারেখা, পাশে দাঁড়ানোর সীমারেখা। সেই সীমারেখা পর্যন্ত যে কোনো আধিপত্যবাদী শক্তিকে আমরা বন্ধুত্বের হাত বাড়িয়ে আসতে দেব। এই সীমা পার হয়ে প্রভুত্বের সীমায় যদি কেউ ঢুকতে চায়, প্রভু বনতে চায়, আবারও আমাদের গোলাম বানাতে চায়, তাহলে আমাদের কথা আছে।
ঠিক কিনা বলেন? তাহলে আমরা বসে থাকবো না ইনশাআল্লাহ। তাহলে সেই শক্তিকেও বোঝাইতে হবে আমাদের শিকড় তোমাদের এখানে নয়। সেটা বোঝানোর জন্য আরও কিছু মেহনত সামান্য করতে লাগতে পারে। সেই মেহনত যদি করতে হয় কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা বলেন? কার কার বুকে সে আগুনটা আছে দাঁড়িয়ে তাকবীর দিয়ে সারা দুনিয়াকে প্রমাণ দেখিয়ে দে। মাশাআল্লাহ, বসবো আমরা।